মেট্রোরেলের স্থায়ী কার্ড রিচার্জ করতে আর স্টেশনে যেতে হবে না। ২৫ নভেম্বর থেকে ঘরে বসেই অনলাইনে রিচার্জ করা যাবে র্যাপিড ও এমআরটি পাস দুই ধরনের কার্ডেই। ব্যাংকের ক্রেডিট কার্ড, বিকাশ, নগদ, রকেট সহ সব ধরনের অনলাইন ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে এই রিচার্জ করা যাবে। ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষের ওয়েবসাইটের মাধ্যমে শুরু হবে এই সেবা। পরে ডিসেম্বর থেকে চালু হবে মোবাইল অ্যাপ। নতুন ব্যবস্থা চালু হলে স্টেশন বা ব্যাংকের বুথে লাইনে দাঁড়িয়ে কার্ড রিচার্জ করার ঝামেলা কমবে। যাত্রীরা অনলাইনেই টাকা ভরে নির্দিষ্ট স্টেশনে থাকা অ্যাড ভ্যালু মেশিন বা এভিএম এ কার্ড স্পর্শ করিয়ে রিচার্জ হালনাগাদ করতে পারবেন। বহুদিন ধরেই যাত্রীরা এমন অনলাইন রিচার্জ সেবা চালুর দাবি জানিয়ে আসছিলেন। অনলাইনে রিচার্জ করতে সবার আগে ডিটিসি এর ওয়েবসাইটে বা অ্যাপে নিবন্ধন করতে হবে। এরপর লগ ইন করে রিচার্জ অপশনে গিয়ে র্যাপিড বা এমআরটি পাস নির্বাচন করা যাবে। তারপর পেমেন্ট গেটওয়েতে ব্যাংক কার্ড বা মোবাইল ব্যাংকিং মাধ্যম নির্বাচন করে টাকা পরিশোধ করতে হবে। পেমেন্ট সফল হলে স্টেশনের এভিএম যন্ত্রে কার্ড স্পর্শ করলেই রিচার্জ সম্পূর্ণ হবে। রিচার্জের পর এভিএম মেশিনে স্পর্শ না করা পর্যন্ত টাকা অপেক্ষমান অবস্থায় থাকবে এবং ৩ মাস পর্যন্ত বৈধ থাকবে। ৩ মাসের মধ্যে স্পর্শ না করলে রিচার্জ করা টাকা যাত্রীর অ্যাকাউন্টে ফেরত যাবে, তবে ১০% সার্ভিস চার্জ কেটে রাখা হবে। চাইলে ৭ দিনের মধ্যে রিফান্ড নেওয়া সম্ভব, সেক্ষেত্রেও ১০% ফি দিতে হবে। অনলাইন রিচার্জের সুবিধা দিতে নতুন এভিএম যন্ত্র বসানো শুরু হয়েছে। ১৭ নভেম্বর সোমবার থেকে পালাক্রমে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত ১৬টি স্টেশনে ৩২টি এভিএম বসানোর প্রস্তুতি চলছে। মেট্রো রেলের সাধারণ গেট অনলাইন রিচার্জ শনাক্ত করতে পারে না, তাই আলাদা যন্ত্র দরকার হবে রিচার্জ হালনাগাদের জন্য। ডিটিসি এর র্যাপিড পাস এবং ডিএমটিসিএল এর এমআরটি পাস দুই কার্ডেই অনলাইনে রিচার্জ করা যাবে। র্যাপিড পাস বাস, ট্রেন সহ অন্যান্য গণপরিবহনের ব্যবহারের পরিকল্পনা রয়েছে। ডেটা সফট নামের একটি প্রতিষ্ঠান পুরো রিচার্জ ব্যবস্থাপনা পরিচালনা করবে। বর্তমানে মেট্রো রেলের প্রায় ৫৫% যাত্রী স্থায়ী কার্ড ব্যবহার করেন এবং ১০% ভাড়া ছাড় পান। অনেকে এখনও একক যাত্রার কার্ড ব্যবহার করেন, তবে ওই কার্ড অনলাইনে কেনা যাবে না। বর্তমানে দিনে গড়ে প্রায় ৪.৫ লাখ যাত্রী মেট্রো রেল ব্যবহার করেন। আগামী মাসে ট্রেনের ফ্রিকোয়েন্সি আরও ২ মিনিট কমানোর পরিকল্পনা রয়েছে, যা হলে দৈনিক যাত্রী সংখ্যা ৫ লাখ ছাড়িয়ে যাবে। মেট্রো রেল প্রকল্প অনুযায়ী পূর্ণ সক্ষমতায় প্রতি ৩.৫ মিনিট পর পর ট্রেন চললে দিনে ৫ লাখেরও বেশি যাত্রী পরিবহন সম্ভব। কমলাপুর পর্যন্ত লাইন সম্প্রসারণ হলে এই সক্ষমতা বাড়বে দৈনিক ৬,৭৭,০০০-এ।
মেট্রো রেলের সময়সূচিও আগের তুলনায় বাড়ানো হয়েছে। এখন উত্তরা উত্তর থেকে প্রথম ট্রেন ছাড়ে সকাল 6:30টায় এবং শেষ ট্রেন রাত 9:30টায়। অন্যদিকে মতিঝিল থেকে প্রথম ট্রেন ছাড়ে 7টা 15 মিনিটে এবং শেষ ট্রেন রাত 10টা 10 মিনিটে। নতুন অনলাইন রিচার্জ সেবা চালু হলে যাত্রীদের সুবিধা আরও বাড়বে এবং রাজধানীর অন্যতম আধুনিক এই পরিবহন ব্যবস্থার ব্যবহার আরও সহজ হবে বলে আশা করছে DTCA।